ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি যাতে আপনি হাসরের ময়দানে আপনার পিপাসিত গুনাহগার উম্মতদেরকে এই হাউজে কাউসার থেকে পানি পান করাতে পারেন। সুবহানাল্লাহ। নবীজি, আমি আপনাকে দয়া করে মায়া করে হাউজে কাউসার দান করেছি, এজন্য আপনি নামাজ পড়ুন, ঈদের নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি ঈদের নামাজ আদায় করুন এবং সাথে সাথে কুরবানি করুন। সুবহানাল্লাহ। তাহলে ঈদের নামাজ পড়া এবং কুরবানি করার হুকুম কার? জোরে বলেন। এর জন্য ইসলামী শরিয়াতের বিধান হলো, যারা সামর্থ্যবান, যারা ধনী, তাদের উপরে কুরবানি ওয়াজিব। আর কুরবানির নামাজটা সকল মুসলমানদের উপরে ওয়াজিব। আর যারা সামর্থ্যবান, ধনী, তাদের উপরে আল্লাহ তাআলা এই কুরবানিকে ওয়াজিব ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য হাদিসে মোবারকার মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতু ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যাদের সামর্থ্য রয়েছে তারা যদি কুরবানি না থাকে তাহলে তারা যেন ঈদের নামাজ আদায়ের জন্য আমাদের ঈদগাহে না আসে। ঠিক কিনা বলেন? এজন্য আমাদের যাদের সামর্থ্য রয়েছে অবশ্যই কুরবানিতে থাকতে হবে। ঠিক কিনা বলেন? তা না হলে পরকালে হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালত আখিরাতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই কুরবানি কি সে সম্পর্কে সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করে বলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি কুরবানি কি আমাদেরকে একটু বলেন। আল্লাহর হাবিব বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। সুবহানাল্লাহ। কুরবানি হলো আমাদের মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এভাবে করে আমাদের জন্য কুরবানির প্রথা, কুরবানির নিয়ম, কুরবানির প্রথা চালু করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষেরা, এই কুরবানি হলো তোমাদের মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। সুবহানাল্লাহ। এজন্য এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ কেন হলো, এর বিরাট ইতিহাস রয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে সময় একেবারে সংক্ষেপ, সময় খুবই কম, আর মাত্র 10 মিনিট সময় বাকি রয়েছে। এখনো আমরা অনেকেই উপস্থিতও হতে পারিনি, অনেকে আবার এখনো গোসলও সারতে পারেনি, গোসল করেও আসতে পারেনি। তাহলে বিশাল ইতিহাস আমাদেরকে শোনার সময় রয়েছে বলেন? নেই। এজন্য আজকের আলোচনার ভিতরে দীর্ঘ কোনো কথা, দীর্ঘ কোনো আলোচনা করব না, শুধুমাত্র এতটুকু বলবো যে কুরবানি আমাদের জন্য কি শিক্ষা নিয়ে আসে। কারণ প্রতি বছর আমরা এই কুরবানির কিছু কিছু ইতিহাস আমরা সবাই জানি, ঠিক কিনা বলেন? কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে জবাহ করেছিলেন, আমরা সব ইতিহাস জানি, ঠিক কিনা বলেন? প্যারা হাজিরিন, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, ইব্রাহিম তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে তুমি আমি আল্লাহর রাস্তায় জবাহ করে দাও, কুরবানি করে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য তিনি এবার কুরবানির প্রস্তুতি নিলেন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব, আল্লাহর খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তার শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন, ইসমাইল, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআন কারীমের মধ্যে এসেছে, হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 7 বছর, কোন কোন বর্ণনা এসেছে 13 বছর। এই ছোট্ট সন্তানকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইসমাইল, আমি স্বপ্ন যোগে দেখেছি তোমাকে কুরবানি করতেছি, এটা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের অর্ডার, সুতরাং এ বিষয়ে তোমার মতামত কি? সুবহানাল্লাহ। আমি তোমাকে কুরবানি করতে চাই, আল্লাহ পাকের হুকুম, বলো দেখি এ বিষয়ে তোমার মতামত কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, আল্লাহ পাক যেভাবে আপনাকে আদেশ করেছেন আপনি সেইভাবে আদেশ পূরণ করুন, পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
কেমন সন্তান, কেমন পিতা, চলে গেলেন মিনা প্রান্তরে। মিনা প্রান্তরে চলে যাবার সময় এরপরে শয়তান ওয়াসওয়াসা দিল, সব ওয়াসওয়াসাটাকে ফেলে রেখে চলে গেলেন একেবারে জবাহের কাঠগোড়ায়, জবাহ করার স্থানে চলে গেলেন। যে বলছেন, বাবা আপনি তো আমাকে জবাহ করবেন, তবে আমার কিছু শর্ত রয়েছে, আমার কিছু আবদার রয়েছে, আমার কিছু দাবি রয়েছে। দাবি হলো, আপনি যখন আমাকে জবাহ করবেন খুব শক্ত করে আমাকে বেঁধে নেবেন, কারণ আপনি যদি আমাকে জবাহ করেন আর আমার গলা কেটে যাওয়ার সময়, জবাহ হওয়ার সময় আমি যদি ছটফট করি আর আমার হাত পা যদি আপনার গায়ে লাগে, বড় বেয়াদবি হয়ে যাবে। আব্বা জান, এর জন্য জবাহ করার সময় আমাকে খুব শক্ত করে আপনি বেঁধে নেবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান, দ্বিতীয় নাম্বার আবদার হলো, আপনি যখন আমাকে জবাহ করবেন ছুরিটা ভালো করে ধার দিয়ে নিবেন, কারণ ছুরিতে যদি ধার না থাকে তাহলে জবা করতে দেরি হয়ে যাবে, আর যদি ধার থাকে তাহলে মুহূর্তের ভিতরে জবা হয়ে যাবে, আমিও কষ্ট কম পাবো, ঠিক কিনা? এজন্য আব্বা যান আপনি ছুরিটাও সুন্দর করে ধার দিয়ে নেবেন। এরপরে বলেন, আব্বা যান, আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমার এই রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে একটু পৌঁছায় দিবেন, যাতে আমার আম্মা এই রক্ত মাখা জামাটা পেয়ে কিছুটা হলেও সান্ত্বনা পায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এভাবে বিরাট ইতিহাস। যখন ইব্রাহিম আলাইহিস সালাম জবাহ করতে শুরু করলেন আর ছুরি চালাচ্ছে কিন্তু জবাহ হচ্ছে না, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে আল্লাহু আকবার একটি ধ্বনি দিলেন। বলেন আল্লাহু আকবার। হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে আল্লাহু আকবার ধ্বনি দিলেন, আর সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম থমকে গেলেন। এই জনমানবহীন অরণ্য প্রান্তরে কে আবার আল্লাহু আকবার দিচ্ছে? তিনি নিজেও বললেন আল্লাহু আকবার। এই সুযোগে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইলকে সরিয়ে দুম্বা, বেহেশতি দুম্বা রেখে দিলেন আর বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন পুনরায় ছুরি চালাতে শুরু করলেন, এবার সরাসরি গল গল করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির আঘাতে জবা করাতে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির আঘাতে বেহেশতি দুম্বা ইসমাইলের পরিবর্তে জবা হয়ে গেল। সুবহানাল্লাহ। বেহেশতি দুম্বা জবা হয়ে গেল, গল গল করে গরম রক্ত বাইর হয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন আমার সন্তান ইসমাইল জবা হয়ে গেছে। তিনি চোখের বাঁধন খুলে দেখলেন না, ছেলের জায়গায় বেহেশতি দুম্বা পড়ে রয়েছে আর ছেলের দৃশ্য দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওয়ালিল্লাহিল হামদ বলে ছেলেকে জড়িয়ে ধরলেন। এটাই হচ্ছে কুরবানির ইতিহাস। বলেন আল্লাহু আকবার।
এজন্য এই 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক মুমিন পুরুষ এবং নারীর প্রতি এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরে তাশরিক পাঠ করাকে আল্লাহ পাক মুসলমানদের জন্য ওয়াজিব করেছেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আর সময় খুবই কম, মাত্র 5 মিনিট সময় বাকি রয়েছে, মাত্র 5 মিনিট সময় বাকি রয়েছে। এই সময়ের ভিতরে আপনারা যে যেখানে আছেন দ্রুত মসজিদে চলে আসুন। প্রিয় ভাইয়েরা আমার, কোরবানির ইতিহাস অনেক বড়, অনেক লম্বা চওড়া, সংক্ষেপে মূল মূল কিছু কথা আমরা বললাম। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে অনুধাবন করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক অনেক পরীক্ষা দিয়েছিলেন, সমস্ত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। এজন্য আল্লাহ পাক বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আমি তোমাকে জাতির পিতা বানিয়ে দিলাম। ক্বালা লিন-নাসি ইমামা, এবং তোমাকে সমস্ত মানুষের ইমাম, নেতা হিসাবে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। ক্বালা জাইলুকা লিন-নাসি ইমামা। এভাবে করে ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এর শিক্ষা হলো আমরা আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে যতগুলো সমস্যার সম্মুখীন আমরা হব, পরীক্ষার মধ্যে পড়ব, সব পরীক্ষাকে উত্তীর্ণ করে ইমানের বলে বলিয়ান হয়ে মুসলমানদের ভাষায় আমাদেরকে আল্লাহু আকবারের ধ্বনি প্রত্যেকের জবানে থাকতে হবে, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে কুরবানির শিক্ষা। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানির ভিতরে কি রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির ভিতরে তোমাদের প্রত্যেকটি পশমে, প্রত্যেকটি পশুর পশমের বিনিময়ে এক একটি করে নেকি আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই কুরবানি অত্যন্ত সওয়াবের কাজ, অত্যন্ত মর্যাদার কাজ, অত্যন্ত নেকির কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের কুরবানিটাকে কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন।